আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? টাইম টু ট্রাভেল চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আমি আপনাদের সাথে আছি ইব্রাহিম সুমন। আজকে কথা বলবো মূলত ভিয়েতনাম। বর্তমান সময়ে খুব খুব চলছে এই কাজটা, ভিয়েতনামের কাজ। তো কি হচ্ছে আসলে ভিয়েতনামে একটু আমরা আলোচনা করব বিষয়টা নিয়ে। ভিয়েতনামে মূলত এখন ট্যুরিস্ট ভিসাগুলো হচ্ছে এবং যারা কাজ করছেন তারা মূলত ট্যুরিস্ট ভিসা নিয়ে কাজ করছেন। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদেরকে অনুরোধ করব, যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন এরকম আরও আপডেট জানার জন্য। আমি রেগুলার এই ধরনের ভিডিও করে থাকি, তথ্যমূলক ভিডিও। আপনারা যদি ভালো লাগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমার একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, আপনারা গ্রুপে অ্যাড হতে পারেন চাইলে। আপনারা গ্রুপটিতে অ্যাড হবেন, তাহলে ওখানে আমি আমার রেগুলার যে কাজগুলো আমাদের হাতে আসে ওই কাজগুলো আপডেট ওই গ্রুপে আমি দিয়ে থাকি। বেসিক্যালি আমি ইউটিউবে কোনো কাজের মানে মার্কেটিং করি না, আমি শুধু তথ্যমূলক ভিডিও ইউটিউবে করে থাকি। তো আমার গ্রুপটিতে অ্যাড হয়ে থাকবেন, আমার ফেসবুকে লিঙ্ক দেওয়া থাকবে পেজের, পেজটিতে লাইক দিয়ে পাশে থাকবেন। চলুন মূল ভিডিওতে চলে যাই। ভিয়েতনামে আসলে হচ্ছে কি, ভিয়েতনামে প্রচুর পরিমাণ ফ্যাক্টরি আছে। যেমন ধরেন সব থেকে বেশি আছে আপনার ফার্নিচার ফ্যাক্টরি। তাছাড়া ভিয়েতনাম ফ্যাক্টরি বিভিন্ন ধরনের ফ্যাক্টরি আছে। চাইনিজ কোম্পানিগুলো তাদের মূল ফ্যাক্টরিগুলো মালয়েশিয়ান কোম্পানিগুলো ভিয়েতনামে ট্রান্সফার করতেছে। প্রচুর পরিমাণ লোক জল বল ওদের দরকার। তো ভিসা কীভাবে হচ্ছে ভিয়েতনামে? মূলত বাংলাদেশ থেকে ট্যুরিস্ট ভিসা হচ্ছে। ট্যুরিস্ট ভিসাতে যাওয়ার পর ওইখান থেকে মূলত কাজগুলো ওরা ওইখানে করায় দিচ্ছে বা কাজ নিয়ে দিচ্ছে, ওইখানে থাকা কোম্পানি দিচ্ছে, খাওয়া নিজের থাকতেছে। ওইখানে অনেকেই পেপার করে দিচ্ছে, অনেকেই পেপার করে দিচ্ছে না। তো ভিয়েতনামের সমস্যাটা হচ্ছে কি, ওইখানে আপনি অবৈধ থাকতেছেন, যতদিন খুশি ততদিন থাকার পরে একটা জরিমানা দিয়ে পরে দেশে আসতে হয়। কিন্তু ওখানে পুলিশি যে ঝামেলাটা আছে, পুলিশি ঝামেলাটা ওইখানে অতটা বেশি হয় না। ভিয়েতনামে পুলিশি ঝামেলাটা কম হওয়ার কারণে বা না প্রায় হয় না বললেই চলে, কেউ আসলে কোনো বিরক্ত করে না কাজের ভিতরে থাকলে। যেমন কিরগিজস্তানে হোটেলে চলে যায়, হোস্টেলে চলে যায় পুলিশ কিছু খাওয়ার জন্য, রাস্তাঘাটে যেখানে পারে ঝামেলা করে। ভিয়েতনামে আসলে এরকম হয় না। আপনারা চাইলে ভিয়েতনামে ট্রাই করতে পারেন। যারা অবৈধ থাকতে চান বা ওইখানে অবৈধ থেকে কাজ করতে চান তারা যেতে পারেন, যাদের ওই সাহস আছে। বা যারা আসলে ওইখানে অবৈধ থেকে কাজ করার মতো ওইরকম সাহস নাই, এটা আমি ব্যক্তিগতভাবে সাপোর্ট করবো না। যদি আপনারা বৈধ কোনো লিঙ্ক পান তাহলে আপনারা ভিয়েতনামে ট্রাই করতে পারেন। অবৈধভাবে ভিয়েতনামে ট্রাই করার কোনো প্রয়োজন আমি দেখছি না। বাট আমি এই কথাগুলো বললাম কারণ হচ্ছে আপনার এটা নিয়ে এখন প্রচুর পরিমাণ মার্কেটিং হতেছে, মানুষগুলো জেনে বুঝে বা কেউ জেনে যাচ্ছে। যারা জেনে যাচ্ছে তাদের বিষয়ে আমার কোনো কথা নাই, তারা বুঝেই যাচ্ছে। আর যারা না জেনে যাচ্ছে তাদের বিষয়ে কথা আছে। যেখানে যান যেতে কোনো মানা নাই, তবে জেনে বুঝে যান। একজন একটা কথা বললো, আপনাকে অনেক স্বপ্ন দেখাইলো, এটা করে দিবে সেটা করে দিবে। ভিয়েতনামের স্যালারি রেঞ্জটা বলি, ভিয়েতনামের স্যালারি রেঞ্জ হচ্ছে 300 থেকে ম্যাক্সিমাম $400। 300 থেকে $400 একটা রেঞ্জে আপনি স্যালারি পাবেন। এর বেশি ভিয়েতনামে স্যালারি আসলে হয় না, ওটা অনেক ধনী রাষ্ট্র না, এর বেশি স্যালারি তারা এফোর্ড করে না।
আপনারা এই 300 থেকে $400 ভেতরে একটা স্যালারি পাবেন, থাকা কোম্পানি দেবে, খাওয়াটা সবসময় নিজে থাকে যদি আপনি কোনো কাজ পেয়ে থাকেন। এই হচ্ছে বিষয়। ভিয়েতনামে মূলত বেশিরভাগ ক্ষেত্রে ট্যুরিস্ট ভিসা হয়, আর যেটা ওয়ার্ক ভিসা হয় সেটা আপনি ওয়ার্ক ভিসা দেখেই যাবেন, ম্যান পাওয়ার করেই যাবেন। বাট ট্যুরিস্ট ভিসা যদি আপনি যান, আপনি বুঝেই যাবেন যে আপনি ওখানে গিয়ে অবৈধ হতে চলেছেন। তো সেই সৎসাহস যদি আপনার থাকে বা ওরকম ইচ্ছা থাকে, পরামর্শ থাকবে না যাওয়ার জন্য এই বিষয়ে, আর যদি থাকে আপনারা যেতে পারেন, তবে জেনে বুঝে যাবেন। যাওয়ার পরে আপনারা ওই মানে কাউকে দোষারোপ করবেন না। সে পর্যন্ত ভালো থাকেন, আপনাদের জন্য দোয়া শুভকামনা রইল, আমার জন্য দোয়া করবেন। পরবর্তী কোনো ভিডিও সাজেশন থাকলে আপনারা অবশ্যই আমাকে ডিসক্রিপশনে জানাবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।